সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি ভীষণ মজার নরম তুলতুলে জ্যাম পাউরুটি বা জেলি পাউরুটি। তৈরি করলে নিরাশ হবেন না, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রুটি খামিরটা তৈরি করার জন্য এখানে আমি জাল দেয়া লিকুইড দুধ নিয়ে নিলাম দুইশো গ্রাম। এটা হালকা কুসুম গরম আছে। তারপর দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণে ইস্ট, আর এটা ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ইস্ট, এটাকে আলাদা করে অ্যাক্টিভ করার প্রয়োজন হয় না। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটি ডিম। তো ডিমটা দেওয়ার পরে এগুলি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা, মানে এখানে আধা কেজি পরিমাণে ময়দা আছে। তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ। ইস্টের উপর আমি লবণটা দিইনি, পরে এসে দিলাম। দু টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এতে করে রুটি খেতে আরও বেশি মজা হবে। একটি স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিলাম। আর এই খামিরটা কিন্তু একটু নরমই হবে, তাহলে রুটি বেশি সফট হবে। যখন এই পর্যায়ে আসবে আমি এই স্প্যাচুলাটা রেখে হাত দিয়ে এখন মাখিয়ে নিব। এখানে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার, ঘি ব্যবহার করতে পারেন। এখন এটাকে সময় নিয়ে আট থেকে দশ মিনিটের মতো এভাবে মেখে নিয়েছি। মাখাতে মাখাতে দেখা যাবে এভাবে আঠালো ভাবটা কমে গিয়েছে। প্রয়োজনে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিতে পারেন। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। আমি প্রায় দশ মিনিটের মতো এই খামিরটাকে মথে নিয়েছি। উপরে সামান্য একটু তেল দিয়ে এখন ঢেকে অপেক্ষা করছি এই পাউরুটির খামিরটা ফুলে আসার আগ পর্যন্ত। এটা এক ঘন্টাও লাগতে পারে বা দেড় ঘন্টাও লাগতে পারে। আমার এখানে আধা ঘন্টা একটু বেশি সময় লেগেছিল। একটু গরম স্থানে রাখার চেষ্টা করবেন। আমি বন্ধ ওভেনের ভেতর রেখেছিলাম, আপনারা চাইলে রান্নাঘরে কর্নারও রেখে দিতে পারেন বা হালকা কুসুম গরম পানির উপরও রেখে দিতে পারেন। তো ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এই ময়দার খামিরটা থেকে ছোট ছোট করে লিচি কেটে নিব। মানে রুটি পরোটা থেকে অনেক ছোট ছোট হবে, তাহলে রুটিগুলো দেখতে সুন্দর লাগবে। তো রুটি যদি কাটা হয়ে যায় এরকম গোল করে নিতে হবে বলের মতো। আমি অফ ক্যামেরায় নিচে যে কেটে রেখেছিলাম এগুলোকে আরেকটু ছোট করে নিয়েছিলাম। প্রত্যেকটা বল এভাবে করে তৈরি করে নিতে হবে। আর প্রথম যেটা তৈরি করে রেখেছিলাম সেটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, সেটাই এখন বেলে নেব, এতে করে বেলতে সুবিধা হবে। তো এখন একটি বেলুনের সাহায্যে এভাবে একটু লম্বা চারকোনা করে আমি বেলে নিয়েছি। তারপরে এখন এখানে দিয়ে দিতে হবে জেলি। আপনি এখানে apple jelly, orange jelly, mango jelly যেটা পছন্দ সেটাই ভিতরে দিয়ে দিতে পারেন। রুটির এই সাইজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হবে। আর একটু মোটা রাখার চেষ্টা করবেন, তাহলে রুটিগুলো ভালো হবে। উপরে জেলির জায়গাটাকে আটকে দিতে হবে খুব ভালো করে। তারপর একটি কাটারের সাহায্যে চিকন চিকন করে কেটে নিতে হবে। মানে আপনি যত চিকন করে কেটে নিতে পারবেন রুটিটা ততই সুন্দর লাগবে।
কেটে নেওয়ার পরে এভাবে রোলটাকে মুড়ে নিতে হবে, তাহলে আমাদের এই ব্রেড রোল তৈরি হয়ে যাবে। আর প্রত্যেকটা ব্রেড রোল আমি এভাবে তৈরি করে নেব। তবে আপনারা চাইলে ভেতরে জ্যামের পরিবর্তে এভাবে চকলেট দিয়ে দিতে পারেন, ডার্ক চকলেট বা হোয়াইট চকলেটও দিয়ে দিতে পারেন। সেমভাবে আমি ব্রেড রোলটা তৈরি করে নেব। প্রত্যেকটা রোল আমি তৈরি করে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি এই রোলগুলোকে দশ মিনিটের মতো ঢেকে রেস্টে রেখে দেবো, এতে করে ফুলে ডাবল হয়ে যাবে। তাহলে রুটি বেক করার পরে খুবই নরম হবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি এখানে একটি ডিম আর হচ্ছে একটু দুধ ব্রাশ করে দিচ্ছি। একটি ডিমের সাথে সামান্য একটু দুধ নিয়েছিলাম, সেটা মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি, এতে করে রুটির কালারটা খুবই সুন্দর আসে। এখন ওভেনে বেক করেছি আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট ওভেনে আমি প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি, হয়ে গিয়েছে। আপনারা চাইলে চুলায় বেক করতে পারেন। তো নামানোর পরে গরম থাকা অবস্থায় এখানে বাটার বা ঘি ব্রাশ করে দিতে হবে, এতে করে দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে। কতটা নরম তুলতুলে হয়েছে এবং কালারটাও খুবই সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটু ছিঁড়েও আপনাদের সাথে শেয়ার করছি আমার এই রুটিগুলো কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর রুটিগুলো এবং খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আশা করছি আপনারা তৈরি করলে নিরাশ হবেন না। এই নরম তুলতুলে পাউরুটিগুলো যদি চুলায় তৈরি করতে চান তাহলে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার উপর একটি স্ট্যান্ড দিয়ে খুব ভালো করে প্রথমে ঢেকে গরম করে নিতে হবে। তারপর একটি স্টিলের প্লেটে এই রুটিগুলো দিয়ে খুব ভালো করে ঢেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করলে হয়ে যাবে। আর সিলভারের হাঁড়ি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে রুটির কালারটা খুবই সুন্দর আসবে আর চুলার জালটা থাকবে একবারে লো থেকে একটু বেশি। তো রুটিগুলো আমার একটু দেখাচ্ছি ছিঁড়ে রুটির ভেতরটা কেমন হয়েছে। তো রুটিগুলো আসলে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে এবং খেতেও ভীষণ মজার। আশা করছি তৈরি করলে নিরাশ হবেন না। রুটি খেয়ে অবশ্যই ভালো লাগবে এবং বাচ্চারা বিশেষ করে পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে তৈরি করবেন এবং কমেন্টে জানাবেন এই রেসিপিটি কেমন লাগলো। আর লাইক শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।